গৌতম দাঁড়াও, গৌতম, গোপাল, গোপাল, সরি গোপাল, গোপাল দাঁড়াও। গোপাল দেখো, আমি এই বোর্ডে এখানে এই HTML করতে চারটা ফরম্যাটে HTML আসবে এবং চার ফরম্যাটে HTML করতে যত ট্যাগ লাগে সব লেখা। তোমাকে যেটা বলবো ওইটার ব্যবহার কি তুমি বলবা, হ্যাঁ? আর বলতে না পারলে কানে ধরে দাঁড়ায় থাকবে, এই কথা বলো না। আচ্ছা তুমি বলো, রো স্প্যানের কাজ কি? রো স্প্যানের কাজ কি? কি বলো? টেবিলের সারির মধ্যে জায়গা দখল করে, অর্থাৎ সারির ভিতরে স্পেস তৈরি করার জন্য কি লাগবে? তা কিছু ও কি বলতে পারছে কিছুটা? আচ্ছা বসো, তুমি দাঁড়াও। আফরিন, আফরিন তুমি বলো বিআর এর কাজ কি? এক লাইন থেকে আরেক লাইন, মানে এক লাইন ভাঙার জন্য আমরা বিআর ব্যবহার করি। তাহলে মোটামুটি টেবিল তৈরি করার জন্য এই কয়টা লাগে? টিআর, টিএইচ বসো, টিডি রো স্প্যান, কল স্প্যান। আর তালিকার জন্য ওএল, ইউএল, এলআই। বর্ণনার জন্য ডিএল, ডিটি, ডিডি। প্যারাগ্রাফের জন্য পিআর হচ্ছে বিআর। আর এটা আমি সার্বজনীন লিখে রাখছি, সার্বজনীন না, মানে আমি তোমাদের বোঝানোর জন্য লিখে রাখছি। মানে এই যে জায়গা নিচে যেগুলো আছে এই ট্যাগগুলো যে কোনো জায়গায় লাগতে পারে, কিন্তু টেবিলের সময় এই টেবিলে এটা লাগবে, অন্য জায়গায় লাগবে না। আচ্ছা এই কথা বলো না, আপনি তুমি ধরো। আচ্ছা তুমি বলো ইউএল এর কাজ কি? আনঅর্ডার লিস্ট, কিন্তু মানে কাজটা কি? তালিকা তৈরি করব, যে তালিকা ধারাবাহিকভাবে থাকবে না, তালিকা আকারে আছে কিন্তু কি ধারাবাহিকভাবে থাকে না, তখন হচ্ছে কি ইউএল। বসো। আচ্ছা এই তো, এই তুমি দাঁড়াও, তোমার নাম জানো কি? তোমার নাম জানো কি? হ্যাঁ চয়ন। আচ্ছা চয়ন, চয়ন তুমি বলো, চয়ন তুমি বলো হচ্ছে বীর কাজ কি? মানে এইগুলো না জানলে এই স্টেমে সে পারবে না। এই কেউ কথা বলো না। বীর কাজ কি? ওই যে ও কয় লাইন ভাঙা, বীর কাজ লাইন ভাঙা, কি কইছো? আচ্ছা তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি দাঁড়াও, হ্যাঁ দুই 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 তুমি হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। আচ্ছা তাই তো নতুন তো ভুল শিখিয়ে দাও কে। আচ্ছা এই তুমি বলো, কোনো লেখাকে বোল্ড করা মানে গাঢ় করার জন্য বি বসে, তাহলে এত সময় লাগে বসো। এই তামিম দাঁড়াও, দাঁড়াও, ভিডিও হইতেছে আর তুমি এই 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 সময় আরো স্মার্ট দাঁড়াই যাবা বুকা। আচ্ছা এই কথা বলো না, তোমার সহজ একটাই ধরি, তুমি বলো ইউ এর কাজ কি? তাহলে তাই তুমি ওইরকম একদম লজ্জায় কাজে বুঝে হয়ে গেলে কে?
রে কি ভদ্র ছেলে। হ্যাঁ আচ্ছা, এই তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি দাঁড়াও। আচ্ছা তুমি হচ্ছে, এই এদিক তাকাও, এই তুমি বলো এলআই এর কাজ কি? এলআই এর কাজ কি বলো? আরে বলো এলআই এর কাজ কি? এলআই এর কাজ কি? হ্যাঁ ও যা পারবে না, ও উল্টা পাল্টা, ও পারবে না, এটা স্বাভাবিক একটা জিনিস। এই লিস্ট আইটেম অর্থাৎ তালিকার মধ্যে কোনো লেখাকে লেখার জন্য এলআই কি ব্যবহার করতে হয়। আচ্ছা আর কে দিতে পারবে? এবার একটু মেয়েদের ভিতর ধরি। সুবর্ণা দাঁড়াও, সুবর্ণা তুমি বলো যে এই টেবিলের ভিতরে এই কল স্পেনের কাজটা কি? কলাম না থাকলে কি কয়? হ্যাঁ তুমি তো এমনি ভালো পারো, এই প্রশ্ন ধরলে গুলাই ফেলো কে? কল স্পেনের কাজ কি? টেবিলের ভিতরে, মানে টেবিলের মধ্যে যে কলাম আকারে থাকে না, কলামের ভিতর স্পেস, জায়গা সৃষ্টি করে, এটা হচ্ছে কি কল স্পেন। কলামের ভিতর। আর সারি আড়াআড়ি যদি থাকে তাহলে হলো রো স্পেন। এটা তো জানার কথা, জানো? বসো, তাই ভুল বললা খেয়ে না সাজাই বলতে পারো নাই। আচ্ছা তুমি দাঁড়াও, কে তোমার দাঁড়া করাবো না, কে অসুস্থ? আচ্ছা তাই তুমি দাঁড়াও। আচ্ছা আচ্ছা দুইজনে দুইজনে, ওকে দুইজনে দুইজনে। আচ্ছা এই তুমি বলবা SUP আর তুমি বলবা SUB, তুমি আগে। হ্যাঁ লেখা উপরে, তাই তুমি তো পারলাই, ভয় পেলা কেন? আচ্ছা বসো, তুমি লেখা, কোনো লেখাকে নিচে নামানোর জন্য, thank you, ঠিক আছে ওকে।